আসসালামু আলাইকুম। আজকে যে রোগীটা নিয়ে কথা বলছি ওনার বয়স প্রায় পঁয়ষট্টি বছর। উনি গত বিশ বছর যাবৎ পান, সুপারি এবং ধূমপানে অভ্যস্ত। গত দুই বছর আগে তার গলায় একটু ব্যথা হয় এবং খেতেও তার কিছু কষ্ট হয়। তিনি বিভিন্ন ওষুধ, কবিরাজি, হোমিওপ্যাথি ওষুধ উনি খেয়েছেন, কিন্তু খুব বেশি ওনার লাভ হয়নি। আস্তে আস্তে ওনার গলার ব্যথা বাড়তে থাকে এবং গলার বাইরে এখানে একটা ফুলা দেখা দেয় গত ছয় মাস যাবৎ। আস্তে আস্তে তিনি মুখ খুলতে পারছেন না, হা করতে তার কষ্ট হচ্ছে এবং খেতে গেলে এখন তার ব্যথা হয়। পরীক্ষা করে দেখা যাচ্ছে যে তার গলার ভিতরে টনসিলের সাইডে একটি টিউমারের মতো হয়েছে এবং সেটা আস্তে আস্তে তালুর দিকে গিয়েছে, গালের দিকে এসেছে, জিহ্বার দিকে গিয়েছে। সেখান থেকে বায়োপসি করে দেখা যাচ্ছে যে এটি ক্যান্সার। দুই বছর আগে তার সমস্যা হয়েছে, কিন্তু উনি সেই বিষয়টাকে কোনো আমলে না নিয়ে অবহেলা করে আছেন। এখন তার স্টেজ স্টেজ ফোর। সে অবস্থায় তাকে চিকিৎসা করা জটিল, তাকে অপারেশন করতে হবে, তারপর রেডিওথেরাপি দিতে হবে। It is very expensive এবং রোগীর জন্য যথেষ্ট ট্রাবলসাম। সুতরাং গলার ভিতরে কিছু হলে আমরা সবসময় বলি আপনারা ডাক্তারের সাহায্য নেন। দুই সপ্তাহের বেশি কোনো সমস্যা বা ঘা থাকলে, ব্যথা থাকলে সেটাও আপনারা ডাক্তারের চিকিৎসা নেন, পরামর্শ নেন, কি হয়েছে সে অনুযায়ী ব্যবস্থা নেন। বিভিন্ন ধরনের চিকিৎসা, বিভিন্ন ধরনের মলম এগুলি দেওয়া থেকে বিরত থাকুন। আর পান, বিড়ি, সাদা জর্দার যে কি কি কুফল সেটা আপনারা নিজের চোখেই দেখছেন। সুতরাং আমি বলবো ধূমপান করা, পান, বিড়ি, সাদা জর্দা, গোল এগুলি থেকে অবশ্যই দূরে থাকবেন, এগুলি পরিহার করবেন। আর গলার ভিতরে কিছু হলে অতি সত্বর ডাক্তারের শরণাপন্ন হবেন, যাতে করে ডাক্তার দেখে প্রয়োজন হলে বায়োপসি করে, সিটি স্ক্যান করে যেন রোগটা নির্ণয় করে অতি সত্বর চিকিৎসা করতে পারে। কারণ স্টেজ ওয়ান, স্টেজ টু হলে কিন্তু রোগ প্রায় নিরাময় সম্ভব, কিন্তু যখন নাকি স্টেজ থ্রি ফোরে চলে যায় তখন চিকিৎসা এবং ব্যয় সবগুলোই জটিল হয়ে যায় এবং পরবর্তী সময়ে তার যে সুফল সেটারও পার্সেন্টেজ কমে আসে।